আমাদের ইউটিউব ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনে আমাদের আগে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে হতো, সেই লিঙ্কে থেকে আমাদের অডিয়েন্স আমাদের সাথে কানেক্টিভিটি হতো। বাট এখন থেকে আপনাদের ওই ভিডিও ডিসক্রিপশনে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে হবে না, এমনটাই ইউটিউব বলে দিতেছে। এই ইউটিউবে যে নতুনগুলা আপডেট নিয়ে আসতেছে ক্রমাগতই, যে আপডেটগুলো আসতেছে অনেক অসাধারণ এক কথায়। তো আমি ভিডিও ডিসক্রিপশনে আসলাম, আসার পরে এই যে দেখুন এখানে করলে আমার কোনো ডিসক্রিপশনে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি এখানে অ্যাড করি নাই। কী কারণে অ্যাড করব? এখানে তো আমার লিঙ্ক দিয়েই দিছি, এখানে টিকটক আইডি, ফেসবুক প্রোফাইল যোগাযোগ এবং ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ, এই চারটা আমি সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করে রেখেছি। এগুলা আমার বলে এই যে ভিডিও ডিসক্রিপশনে দিতে হতো, বা এখন যে ইউটিউব নতুন আপডেট নিয়ে আসলো, এই আপডেটের ফলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে হইতেছে না। তো এটা তো ভালোই আসলো আপডেট। তো অনেক বলবেন যে, অনেক ভাই বলবেন যে তাহলে কি আর এখানে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবো না, বা অ্যাড করলে কি কোনো চ্যানেলে ক্ষতি হবে বা ভিডিওতে কোনো ক্ষতি হবে? দেখেন আমাদের তো এখানে ইউটিউব দিয়ে দিছে লিঙ্ক, ভিডিও ডিসক্রিপশনে আর লিঙ্ক দিতে হবে না। এখানে তো আমার চ্যানেল অ্যাবাউটে তো লিঙ্কগুলো দিয়েই দিতেছে, তাহলে আমরা হুদায় হুদায় এখানে লিঙ্কটা অ্যাড করব। হ্যাঁ, এখানে লিঙ্ক অ্যাড করতে পারবেন। আপনাদের ভিডিও রিলেটেড কোনো কিওয়ার্ড যদি থাকে বা ভিডিও থাকে, ওই ভিডিও লিঙ্কটা আপনি আপনার এই ভিডিওতে ডিসক্রিপশনে অ্যাড করতে পারবেন। ওই লিঙ্কটা অ্যাড করলে কোনো ক্ষতি হবে না। তো অনেক ভিডিও আছে যে স্পাম, হ্যারাসমেন্ট ভিডিও, যেগুলা ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন নাই। আপনি ভিডিওতে বলেছেন এক কথা, টাইটেলে দিচ্ছেন আর একটা, বা অনেক ধরনের কিওয়ার্ড থাকে ভায়োলেশনের কিওয়ার্ড, ওই কিওয়ার্ডগুলা ব্যবহার করা যায় না। ওই কিওয়ার্ডগুলা ব্যবহার করলে বড় ধরনের একটা ইফেক্ট পড়তে পারে ভিডিওতে। তো ওই কিওয়ার্ডগুলো আপনার সবসময় এড়িয়ে চলবেন। তো আশা করি বুঝতে পারলেন যে ইউটিউব যে নতুন আপডেট নিয়ে আসলো, এই আপডেটের ফলে কি এখন কি আমরা ডিসক্রিপশনে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে পারবো? অবশ্যই পারবেন। আমি যে কথাগুলো বললাম ওই কথাগুলো যদি মানেন তাহলে করতে পারবেন। তো এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আমি অ্যাড করেছি কিভাবে আপনাদের দেখিয়ে দিতেছি আপনাদের এই ভিডিওতে। তো আপনারা যাবেন ডাইরেক্ট ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে দেখুন নিচে এই যে এই জায়গাটায় আসবেন। এটা হলো চ্যানেল কাস্টমাইজ, এখান থেকে দেখা যাইতেছে না হয়তো, এটা ডেস্কটপ মোড করলে আপনাদের দেখা যাবে বা ল্যাপটপে দেখা যাবে। তো আমি এখানে আসব।
এখানে আসার পরে চ্যানেল কাস্টমাইজে আসবো। এই যে দেখুন চ্যানেল কাস্টমাইজ, এখানে আসার পরে একটু উপর দিকে টান দিবেন। এই টান দেওয়ার পরে এই যে দেখুন ওই লিঙ্কগুলো যে আমি অ্যাড করেছি, share external link with your viewers, this be visit on your channel's profile and about page. তো এখানে ইউটিউব লিঙ্ক আপনাকে দিতে বলতেছে এই জায়গায়। এই যে দেখুন আমি প্রথম লিঙ্কটা দিছিলাম ফেসবুক পেজ, দ্বিতীয় জায়গায় আমি দিয়েছি ইনস্টাগ্রাম, তৃতীয়টায় আমি দিছি হলো আপনাদের প্রোফাইলের, আমার প্রোফাইলের, আর তৃতীয় এখানে 4 নাম্বারে দিছি আমার টেলিগ্রামের, হোয়াটসঅ্যাপ এবং টিকটক আইডি, আমার হোয়াটসঅ্যাপ, ইনস্টা, টেলিগ্রাম চ্যানেলের আর ইমেল, এই তিনটা আমার এখানে শো করা নাই। ওই তিনটা আমার দেখতে পারবেন চ্যানেল ডিসক্রিপশনে গিয়ে। আপনি যে লিঙ্কটা বা যে আপনার যোগাযোগের মাধ্যমে বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ওখান থেকে লিঙ্কটা, আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে এনে জাস্ট খালি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এই যে এখানে পাবলিশ করে দিবেন। এই যে এই জায়গায় এসে পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দিলেই আপনাদের ভিডিও ডিসক্রিপশনে ওই অ্যাবাউট সেকশনে চলে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন কিভাবে লিঙ্ক ব্যবহার করে চ্যানেল ডিসক্রিপশনে বা ভিডিও ডিসক্রিপশনে এই ইউটিউব যে নতুন আপডেট নিয়ে আসলো, এই আপডেটের ফলে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।